হাই ফাইভ লো ফাইভ হ্যান্ডশেইক আবার হাই ফাইভ লো ফাইভ হ্যান্ডশেইক ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার হাই ফাইভ লো ফাইভ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ফাই ফাইভ লো ফাইভ